আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়তেছে এবং তাদের বেতনও বাড়তেছে। তো এটা তাদের জন্য একটি সুখবর এবং একই সাথে আগামী শনিবার থেকে ১০০ পণ্যের উপর কর আরোপ হচ্ছে, যেটার ফলে সকল মানুষেরই অর্থাৎ সরকারি চাকরিজীবী যারা আছে এরা সহ দেশের সাধারণ জনগণের যে একটি করের বোঝা এবং বাড়তি যে একটা খরচ হতে যাচ্ছে, সেটা আগামী শনিবার থেকে কিন্তু যে এই সকল পণ্যের উপরে কিন্তু শুল্ক আরোপ করা হবে এবং এই সকল পণ্যের কিন্তু ব্যাপক দাম বৃদ্ধি পাবে। তো সেই পণ্যগুলো কি আছে, যেমন মোবাইল ফোনের ব্যবহার, আপনি যে মোবাইলে কথা বলেন সেই মোবাইল ফোনের ব্যবহারে কিন্তু এখন কর আরোপটা আরও বেশি বেড়ে যাবে এবং এটা আগামী শনিবার থেকে অর্থাৎ গতকাল থেকে কিন্তু আরোপ হচ্ছে। অর্থাৎ এখানে একটি জিনিস দেখানো বেশি প্রয়োজন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে যেয়ে সরকারকে কিন্তু একটি ভালো অ্যামাউন্টের টাকা বিভিন্ন শুল্ক আরোপ করার মাধ্যমে কিন্তু তুলে নিয়ে আসতে হচ্ছে এবং সেই টাকাটাই মূলত তাদেরকে দিবে। তো এটার ফলে এই শুল্ক কিন্তু আরোপ করা হয়েছে এবং এই আরোপিত শুল্কর যে চাপ সেটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু আগামী সপ্তাহ থেকেই টের পাবে এবং এটা একটি দুঃসংবাদ বলা যায়। তো এই ভাতা বৃদ্ধির ফলে এই শুল্ক আরোপ হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু এটা কিন্তু ভালো চোখে নিচ্ছে না, এটা খুবই একটা খারাপ একটা অবস্থা। তো আগামী শনিবার থেকে মোবাইল ফোনের ব্যবহার, ইন্টারনেট, টিস্যু, আঙ্গুর, আপেল, তরমুজ, তৈরি পোশাক, রেস্তোরাঁ, মিষ্টি, এলপি গ্যাস, হোটেল ভাড়া এবং চশমার মতো পণ্যের উপর নতুন করে ভ্যাট ও সম্পূরক শুল্ক হার কার্যকর হবে, যেটা এই সকল পণ্যর যে দ্বিগুণ আকারে যে দাম বৃদ্ধি পাচ্ছে এটা এক প্রকার নিশ্চিত। এদিকে মুঠোফোন এবং সিম বা রিম কার্ডের ব্যবহারের উপর ২০% হারে সম্পূরক শুল্ক আরোপ হবে, মানে ট্যাক্স আরোপ হবে, ভ্যাট নিবে। তো এদিকে এটাকে বাড়িয়ে ২৩% করা হয়েছে। এর ফলে মুঠোফোনের কথা বলা এবং ইন্টারনেটের ব্যবহারের খরচও কিন্তু বেড়ে যাবে। ব্র্যান্ডেড দোকান, বিপণী বিতানগুলো তৈরি পোশাক আউটলেটের বিলের উপর ভ্যাটে ৭.৫% থেকে বাড়িয়ে ১৫%, মানে দ্বিগুণ, ৭ থেকে ৭ ৭ ১৪, সেটা ৭.৫ থেকে দ্বিগুণ আকারে এখন ১৫% আকারে কিন্তু ভ্যাট ধার্য করা হয়েছে। এসব ধরনের রেস্তোরাঁর উপর ৫% থেকে বাড়িয়ে ১৫%, সব ধরনের যে রেস্তোরাঁ আছে সেখানে প্রথমে ছিল ৫%, সেটা বাড়িয়ে এখন ১৫% করা হচ্ছে। শুল্ক কর বৃদ্ধির তালিকা আরও রয়েছে টিস্যু, সিগারেট, বাদাম, আম, কমলালেবু, আঙ্গুর, আপেল, নাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, রং, ডিটারজেন্ট, পটেটো, স্ন্যাক্স, চশমা, plastic, metal frame, building glass, sunglass, বৈদ্যুতিক ট্রান্সফরমার এবং তাতে ব্যবহৃত তেল, বৈদ্যুতিক খুঁটি, সিআর কয়েল, জিআই তার ইত্যাদি। এছাড়া ভ্রমণ করও বাড়ানো হচ্ছে। অর্থাৎ এরকম আরও অনেক পণ্য আছে, ১০০টা পণ্যের মতো, কিন্তু প্রত্যেকটা পণ্যের উপরে কিন্তু ডাবল ডাবল ট্যাক্স অথবা শুল্ক কিন্তু আরোপ করা হচ্ছে। এবং এটা আগামী শনিবার থেকে, অর্থাৎ সামনের সপ্তাহ থেকেই কিন্তু এটা কিন্তু কার্যকর হবে। এবং এটা কিন্তু আসলে একদিনে হচ্ছে এমন না, সরকার কিন্তু বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই ধরনের আলাপ আলোচনা করতেছে। বাণিজ্য উপদেষ্টা বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে যে এই ধরনের ট্যাক্স কিন্তু বাড়ানো হবে, জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে যাবে। এটা আসলে আইএমএফ থেকে যে ৪০০ কোটি ডলার বাংলাদেশ সরকার যে ঋণ নিয়েছিল, সেই ঋণের যে কিস্তির টাকা এবং ঋণের যে ইয়ে ছিল, যে জিনিসটা শর্ত ছিল, সেই শর্তগুলো পূরণ করার জন্যই কিন্তু মূলত এই ট্যাক্স কিন্তু ধারণ করা হচ্ছে। এবং এতে কিন্তু দেশের সাধারণ মানুষ সহ সকল জনগণের একটি করের বোঝা আসতেছে এবং তাদের জীবনযাত্রার মান বেড়ে যাচ্ছে এবং যে পরিমাণ টাকা তারা ইনকাম করতো, এই টাকা দিয়ে আসলে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে যাবে। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতন ভাতা বৃদ্ধি হচ্ছে, সেটা কিন্তু আজকের হট নিউজ। গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে কিন্তু যে সচিব মহোদয় ছিলেন, তিনি কিন্তু এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন যে বেতন বৃদ্ধি হচ্ছে, মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবং আজকে অর্থ মন্ত্রণালয় থেকে একটি সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যেটা সর্বোচ্চ ২৫% মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে এবং সর্বোচ্চ ৭,৮০০ এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা বেতন বাড়বে। ১ থেকে তৃতীয় গ্রেডে তাদের মূল বেতনের ১০%, ৪ থেকে ১০তম গ্রেডের মূল বেতনের ২০% এবং ১১ থেকে ২০ ধারী যে সকল গ্রেড আছেন, অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণী গ্রেড, সেটার মহার্ঘ ভাতা এখানে ২৫% দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি মোটামুটি এটা নিশ্চিত করেছেন। খুব শিগগিরই তারা প্রধান উপদেষ্টার দপ্তরে এই রিপোর্ট কিন্তু প্রকাশ করবে এবং তারপরে এখানে আলাপ আলোচনা হবে। আলাপ আলোচনা হওয়ার পরে কি সিদ্ধান্ত আসে সেটাই কিন্তু দেখার বিষয়। তো সিদ্ধান্ত এখনো পর্যন্ত কবে আসবে সেটার বিষয়ে কোনো সুনিশ্চিত ধারণা নেই, কিন্তু সিদ্ধান্ত আসার আগেই ১০০ পণ্যের উপরে কিন্তু ট্যাক্স আরোপ হয়ে যাচ্ছে, অর্থাৎ দাম কিন্তু অলরেডি বেড়েই যাবে সামনের সপ্তাহ থেকে। তো এটা মোটামুটি নিশ্চিত যে সামনের সপ্তাহ থেকে এই সকল পণ্যের উপরে ডাবল ডাবল ট্যাক্স বসতেছে। তো সেক্ষেত্রে এই সকল পণ্যের কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে। এখন কবে নাগাদ এই মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে একটি তথ্য পাওয়া গেছে যে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে নাকি মহার্ঘ ভাতা পাওয়ার সম্ভাবনা আছে। তাও এখনো মানে প্রস্তাব করা হয়েছে আর কি। প্রস্তাবটা এখনো প্রধান উপদেষ্টার কার্যালয়ে যায়নি, সেখানে আলাপ আলোচনা হবে, তারপরে দেখা যাবে। আসলে এই বেতন বেড়েই বা কি লাভ হচ্ছে, যেটা বাড়তেছে সেই বাড়তি বেতন তো আসলে ওই যে 100% বা ডাবল ডাবল যে ট্যাক্স দিচ্ছে সরকার, জনগণ দিচ্ছে, তো সেটাই উপরেই কিন্তু টাকাটা সব চলে যাবে। অর্থাৎ যে টাকা বৃদ্ধি হচ্ছে সেই টাকা সবই ওই আপনার পণ্য সেবা নিতেই শেষ। আপনার হাতে কিন্তু আর কোনো টাকা পয়সা কিন্তু থাকবে না। মানে কাগজে কলমে কিন্তু শুধু আপনার বেতন বৃদ্ধি হবে, কিন্তু আপনি ওই হাতে কিন্তু আপনার আর কোনো টাকাই থাকতেছে না। মানে যেই লাউ সেই কদুই হচ্ছে আসলে। তো বেতন বেড়ে আর কি লাভ হচ্ছে, এটাই হচ্ছে এই ভিডিওর মূল বক্তব্য। তো আশা করি এই ভিডিওটা খুব ইনফরমেটিভভাবে আপনাদের কাছে আমি উপস্থাপন করতে পেরেছি। কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে onlinejobnewsbd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।